রানাঘাট দক্ষিণ বিধানসভাতে বিজেপির টিকিটে 2021 সালে নির্বাচনে জয়ী হওয়ার পর তৃণমূলে যোগ দিয়ে এবারে লোকসভা নির্বাচনে লড়াই করেছেন মুকুটমণি অধিকারী। তবে তিনি বিজেপির জগন্নাথ সরকারের কাছে পরাজিত হন। এবার বিধানসভা উপনির্বাচনে ফের দলের তরফে টিকিট পেয়েছেন তিনি। এদিকে এবার তিনি তার প্রধান প্রতিপক্ষ হিসেবে বিজেপির মনোজ কুমার বিশ্বাসের মুখোমুখি হয়েছেন। সিপিআইএম এর অরিন্দম বিশ্বাসও আরেকজন প্রতিপক্ষ। এই কেন্দ্রে ভোট গ্রহণ হয় বুধবার। তবে ভোটের আগের রাত থেকে অশান্তির খবর প্রকাশ্যে আসে। উপনির্বাচনের আগের দিন রাতে রঞ্জিত মণ্ডল নামে বিজেপির এক পোলিং এজেন্টের বাড়িতে হামলার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। এদিকে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের পায়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের বিজেপির সদস্য গৌতম বিশ্বাসকে মারধরের অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। গুরুতর আহত অবস্থায় রানাঘাট হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। বেলা বাড়তেই অভিযোগ ওঠে জগপুরে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বিজেপির নির্বাচনী বুথ ভেঙে দেয়, ভোটার স্লিপ ফেলে দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিজেপি প্রার্থী মনোজ কুমার বিশ্বাস।
তৃণমূল জানে যে তারা জিততে পারবে না, কেননা এখানে বিজেপি বারবার জিতেছে, গত বিধানসভা বলুন এবার লোকসভা বলুন। তাই তারা অ্যাট এনি কস্ট তাদের এই সিট চাই। মানুষ যেহেতু সঙ্গে নেই, চারদিক থেকে ক্রিমিনাল এনে তৃণমূল সরকার মানে অ্যাডমিনিস্ট্রেশন সব এক হয়ে একটা নেক্সাস তৈরি করে তারা বিভিন্ন জায়গাতে এই সন্ত্রাস কায়েম করছে।
মানে পুলিশের সাথে যুক্ত বলে মনে করছেন?
আর 100 বার।
যদিও বিরোধীদের পাল্টা আক্রমণ শানান তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী।
আমি 100% আশাবাদী। মানুষ অত্যন্ত উৎসাহের সঙ্গে এই উপনির্বাচনটা দেখছেন। সেই সাথে সাথে 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার দিন থেকে রানাঘাট লোকসভার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, বিশেষ করে রানাঘাট দক্ষিণের মানুষের মনের মধ্যে যে অন্ধ মোহের বেড়াজাল ছিল, যে বিজেপির উগ্র হিন্দুত্ব, যা সনাতন ধর্মের বিরোধী, সেই উগ্র হিন্দুত্বের বেড়াজাল ছিল এবং নাগরিকত্ব সংশোধনী আইনের মাধ্যমে নাগরিকত্ব পেয়ে গেছি বলে যে একটা ভুল ধারণা মতুয়া, উদ্বাস্তু, শরণার্থী, রাজবংশী মানুষের মধ্যে ছিল, সেই ধারণা থেকে মানুষ ধীরে ধীরে বেরিয়ে আসছেন এবং তারা বুঝেছেন ওয়েস্ট বেঙ্গলে আগামী 20-25 বছর বিজেপির আর কোনো চান্স নেই। সুতরাং যারা উন্নয়নের কাণ্ডারি, মমতাময়ী মমতা ব্যানার্জি প্রত্যেক ধর্মের বর্ণের মানুষের সঙ্গে আছেন, বিশেষ করে পিছিয়ে পড়া উদ্বাস্তু মানুষ, মতুয়া সম্প্রদায়ের মানুষ, মুসলিম ভাই বোনেরা, সমস্ত মানুষের জন্য মমতা ব্যানার্জি প্রচুর করেছেন। তাই মানুষ দুহাত তুলে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি।
এই সদ্য শেষ হওয়া লোকসভা ভোটে 36,000 ভোটে পিছিয়ে ছিল তৃণমূল। তাই মাত্র 1.5 মাস আগে যে আসনের ভোটাররা তাকে প্রত্যাখ্যান করেছিলেন, মুকুট কি সেই আসন থেকে জয় পাবেন, নাকি আসন ফের যাবে বিজেপিরই হাতে? লড়াই বড্ড কঠিন। রানাঘাট দক্ষিণ থেকে সায়ন মোদকের রিপোর্ট, samay kolkata।